কিছু বলো।
আসসালামু আলাইকুম, আমরা খাবার খাবো এখন
কি পিঠা?
আলিশা
সন্ধ্যা সন্ধ্যা।
সন্ধ্যার খাবার খাবা? আজকের বিকালের নাস্তা নাকি, মানে সন্ধ্যার নাস্তা।
সন্ধ্যা।
দেখেন কিভাবে চাপটি বানায়, দেখে। তার মানে এই যে এইটা সেম, এই চাপটিটা, এটা না,
হুম।
এটা চাপটি বানাইছে। এটা হচ্ছে চাপটির, এটা হচ্ছে আমার ঘর,
বাবা আমার
এই আমার ঘর, এই আমার মেয়ে, এটা আমার ছেলে পড়তেছে। এই গরিবের যা হয়।
কে
ছোট ছোট একটা বারিন্দা আছে আমার। আসলে বাইরের এই হলো বারিন্দা, এই হলো আশেপাশের ভিউ। আচ্ছা বসো
লেখা হয়েছে?
বসো। মাহিম, তোমার লেখা শেষ? মা কয়টা, তুমি কয়টা খাইতে পারবে বলো?
দুই
দুটা খাবা?
না।
তুই কলা আনতে দিস না?
আচ্ছা ঠিক আছে, কলা না খেলে নাই, তাহলে ইয়ে করো, নাও রুটি নাও, এখানে বসো।
না, তুই খাস না, তুই আর তোর বাবা খাচ্ছে। তাহলে ওর একটা প্লেট দিতে মাহিম।
এটা হচ্ছে তরকারির ঝোল, সেটা হচ্ছে কি দিয়ে?
হ্যাঁ, তরকারি ঝোল, আলু ফুলকপি দিয়ে।
আলু ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করছিল না?
না, হ্যাঁ
ওটা দুপুরের ওই তরকারিটা আমরা এখন খাচ্ছি।
হ্যাঁ, বাদ দেওয়া হয়েছিল।
বাদ দিয়ে খাইছিলা? আর তুমি কি তোমার আম্মুর কথা শুনবা না?
শোনো,
শুনবা? তাহলে তুমি এই যে একটু আগে কথা শুনো নাই, এটার জন্য যদি তোমার আম্মুর তোমার মারে এখন,
পারবে না তো, পারবে না।
হ্যাঁ? তোমার বাবা ভালো না মা ভালো?
বাবা ভালো, মা পচা।
ওই একটা বাড়ি
মা পচা।
হ্যাঁ,
আর তোমার মা যদি তোমাকে মারে আবার এই পচার জন্য,
মা মা তুমি পচা, বাবা ভালো।
ওই বাড়িটা দে।
না,
বেশি আদর করে কে কও?
তুমি মা,
আর মাহিমরে কে আদর করে বেশি কও?
আমি তুমি আর মা
দুজনেই, কারণ তুই
আমিও ভালো। তোমার সবাই ভালো।
ঠিক আছে, ভালো কথা।
এই খাবার দাও।
দাও, তুমি নাও, ধরো নাও, খাও।
একটা ফুল হয়েছে, ফুলটা তো দাঁড়া,
ইয়া, এটা কিন্তু সেই মজা।
কোনটা? এটা কি জিনিস? হাই ছেলে, পড়তে হইব না, আস মাহিম খাও।
এটা তো তরকারি।
বুঝছি তুমি পাস করবে এবারকার।
এবার তোমার
এই দুটো তোর, এদিকে আনা।
আমারটা।
খাও মা, তুমি এটা খাও।
তোমারটা বাড়ি দেখে দিছি।
দুইটা দাও।
তরকারি জলদি
দাও, দুইটা দাও।
আচ্ছা খাও, দিচ্ছি।
আচ্ছা একটা নিও তুমি, ঠিক আছে? এটা খাওয়ার পরে যদি সব খাইতে পারো সব তোমার, ঠিক আছে?
মা দুটিটা খুলে
খুলো না, খুলো না মা,
করবো না, লাগাবো।
ক্লিপটা মাথার সামনে দে।
এটা আমার বাবা। আও
খাও।
আগে আমি তরকারি ঝোল দিচ্ছি।
না আসলেই কিন্তু মজা হয়েছে, কম খরচে বাসার নাস্তা।
আবার এই লিপস্টিক দিবা না বসে।
আচ্ছা ঠিক আছে, দিব না, তুমি এটা খাও আগে।
খাইয়ালে ওই যে ওই কালার লিপস্টিকটা দিয়ে দিবা। মা তোমার কেমন দেখা যায়?
আচ্ছা তুমি আগে খাও না, খাও, ঠান্ডা হয়ে যেতেছে।
ঠান্ডা হুক হও।
কেমন দেখা যায়?
মুখটা কি ইয়া লাগতেছে, মুখটা কালা সালা এই।
কেমন লাগতেছে? ওইটা।
আর বাইরে তো পরে।
আম্মু
খাইয়া টেস্টি দাও।
টেস্ট খাও।
জল দেওয়া খাও না কেন? জল থাকবো কতগুলো?
একটু মজা হয়েছে। মজা
মজা হয়েছে। কারণ আমার সামনের মোবাইলের ক্যামেরাটা ভালো না, তাই আমি ছবি আমার চেহারা দেখাইতে পারি নাই। পিছের ক্যামেরাটা যেটা আসতেছে ওটা দেখতেছি, কেউ কিছু মনে করেন না। আমার চারজনের ফ্যামিলি।
এই হাতে আমি দুই হাত দেখাই বুঝি, এটা বুঝি।
খাও, কথা বলো না।
একটা একটা ছিল আমার জন্য।
বলো।
পুরো রুটি খেতে পারি।
তুমি কি চাও?
রুটি।
রুটি চাও?
হ্যাঁ।
খাও তাহলে, রুটিতে দিছি আমি।
বকা দিছিল তোমার আম্মু আজকে? হ্যাঁ, কয়বার?
একবার, দুইবার, তিনবার।
তিনবার?
হ্যাঁ।
ভাত খাইছো তুমি দুপুরে?
হুম।
পড়তে বসছিলা? হ্যাঁ, পড়তে বসে নাই? এটা তো খুব খারাপ।
আল্লাহ যেমন আমার আল্লাহ কাছে আছে, আমার কাছে আল্লাহ।
তোমার কাছে আল্লাহ আছে?
দেখো আমারটা দেখি।
দেখাও।
খাও খাও।
এটাতেই আমরা খুব খুশি ভাই। আসলে বাইরের থেকে না খা, ঘরে ছোটখাটো জিনিস বানা খায় ভালো। কারণ বাড়ি বাড়ি দুটো জিনিস খেলাম।
আমরা বাড়ি বাড়ি দুসা খাইলাম।
আসলে মজা হয়েছে, টেস্ট হয়েছে। যাই হোক বন্ধুরা, নাস্তা খাইছি আলহামদুলিল্লাহ, পেটটা ভরছে। মানে আসলে এগুলো যদি ধরেন আমার যে রুটি দিছে, এই রুটি 5টা 10টা মনে হয় যে আমার পেট আটবো, এত টেস্ট। সাথে যদি ডিম দেওয়া যেত আরো মজা হতো। আমি বাসায় ঢুকলাম, ঢুকে দেখি বানাইতেছে, মানে কাজ করে আসছি মাত্র। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।